রাজশাহী মহানগরীতে মেট্রোপলিটন পুলিশের বিভিন্ন থানা ও ডিবি পুলিশের বিশেষ অভিযানে ২ জন সহ অন্যান্য অভিযোগে মোট ২৬ জন গ্রেফতার হয়েছে। গত ২৪ ঘণ্টায় মহানগরীর বিভিন্ন স্থানে পরিচালিত বিশেষ অভিযানে বিস্ফোরণ ঘটানো, অবৈধ প্রভাব বিস্তার ও সন্ত্রাসী তৎপরতার অভিযোগে ২ জনকে গ্রেফতার করা হয়। এছাড়াও অন্যান্য অভিযোগে আরও ২৪ জনকে আটক করা হয়েছে, যার মধ্যে ওয়ারেন্টভুক্ত আসামি ৫ জন, মাদক মামলায় ৩ জন এবং অন্যান্য মামলায় ১৬ জন রয়েছেন। বিশেষ অভিযানে গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ আল ফারুক আহমেদ আজাদ কামাল ওরফে নতুন, মোহাম্মদ শামীম শেখ। আল ফারুক রাজশাহী মহানগরীর শাহ মখদুম থানার ভুগরোইল এলাকার মোহাম্মদ আলাউদ্দিন আল আজাদের ছেলে। সে যুগ্ম আহ্বায়ক বাংলাদেশ আওয়ামী যুবলীগ এবং আওয়ামী লীগ কর্মী শামীম শেখ বোয়ালিয়া মডেল থানার বড়কুঠি এলাকার মৃত কাউসার শেখের ছেলে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করেছে রাজশাহী metropolitan police.
Audio Jungle. Audio Jungle.